কাজের কাজ নাই, শুধু অকাজ না। আবার ওর মধ্যে দিও না, ওর মধ্যে দিলে এটা ভিজে যাবে, এটা দিয়ে তো নোংরা পরিষ্কার করতে হবে, ভিজাইলা কেন? না রুহি নোংরা হয়ে যাবে। এই মেয়ে কথা শোনে না। আমি কাজ করছি আর ও কাজ বাড়াইতেছে। আজকে সব জানলা টানালা পরিষ্কার করলাম, মানে করতেছি আর কি, এখনো কমপ্লিট হয় নাই। কি আবার ভিজাইতেছো তুমি? ভিজাও না, রাখো। কাজ তো না, শুধু অকাজ করো। হ্যাঁ তা এই এই শোনো শোনো শোনো, আমি বলি, ওই যে ওই এই এই তেনা দিয়ে করো, তেনা, এই কাপড়টা দিয়ে মুছো। দাঁড়াও আমি কাপড়টা চিপে দেই, আমি কাপড়টা চিপে দেই, তারপরে তুমি মুছবা, ঠিক আছে? নাও জানালা মুছো, উঠো উঠো, আগে বিছানায় উঠো, উঠে জানালা মুছো, দরজা মুছবা। আচ্ছা মুছো, মুছলেই হলো। এটা কাজ হচ্ছে, এটা কাজ, এটা কেমন কাজ?
এটা বাঁকা কাজ।
হাই রুহি আজকে কাজে ব্যস্ত। রুহিকে আজকে গিফট দেওয়া হবে, তাই না? তোমাকে আজকে গিফট দেওয়া হবে সুন্দর করে কাজ করলে, ঠিক আছে? নাও কাজ করো। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। হ্যাঁ সুন্দর করে কাজ করো। এই জানালাটা পরিষ্কার করা শেষ, এখন এইটা শুরু করব। আর ওই সাইডে আছে আরও একটা, কালকে আরও করতে হবে, মানে ঈদের পরিষ্কার এখন থেকে শুরু করে দিয়েছি। সব কাজ নিজেদেরই করতে হয়, কারণ নিজে ছাড়া করবে কে? যাই হোক, এইবার আমার সাথে আমার মেয়েটা একটু হেল্প করে দিচ্ছে, তাই না আম্মা? তুমি আমার কাজে অনেক হেল্প করতেছো, তাই না? দাঁড়াও, আর এই পুরাটা নোংরা করো না, বিছানা টিছানা। আর বিছানার অবস্থা করছে কি, বিছানার অবস্থা করছে কি। আর এখন এই নাও স্টার্ট করো, যাও, হুম শুরু করো, হ্যাঁ শুরু করো। হ্যাঁ আবার কেন তুমি একটু নাই মুছতে আবার বারবার এরকম করতেছো? তুমি তো আমার কাজ আরো বাড়াই দিচ্ছ, সময় বাড়াই দিচ্ছ। পাঁচ মিনিটের কাজ তুমি আধা ঘন্টা বানাই দিচ্ছ। কার কার বাড়িতে এরকম একটা আছে? হ্যাঁ, কার কার বাড়িতে এরকম একটা আছে যে কাজ করা বাদ দিয়ে কাজ আরো বাড়াই দেয়? কমেন্টে জানাবেন কার কার বাড়িতে এরকম একটা ডাকাত আছে। এই ডাকাত, এই রুহি ডাকাত। আর এইভাবে শুধু পানি লাগবে, ঠান্ডা তো লেগে গেছেই, তারপরে পানি লাগবে, শুধু পানি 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 পানি। হয়েছে, ছাড়ো, তোমার কাজ করতে হবে না, যাও, গেট আউট হয়ে যাও। না তোমার করতে হবে না, হয়েছে। এই শোনো, তুমি গিয়ে দাদিকে হেল্প করে যাও, আমাকে হেল্প করতে হবে না, যাও যাও। মানে কাজ করতেছি, এই জানালাটা করতে খুব বেশি টাইম লাগলো না, এখন ইনি আসছে, এখন আমার সময় লাগবে ডাবল।